শনিবার থেকে শুরু হয়েছে সি বি এস ই-র মাধ্যমিক পরীক্ষা। আগরতলা শহরে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে দেখা গেছে অভিভাবকদের ভিড়। মহিলা মহাবিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয় শিশুবিহার স্কুলের ছাত্রছাত্রীদের। ব্যাপক উৎসাহের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা এদিন পরীক্ষা দিতে যায়। প্রথম দিন তাদের ইংরেজি পরীক্ষা। পরীক্ষা চলবে আগামী আঠারোই মার্চ পর্যন্ত। সারা রাজ্যে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে প্রথম দিনের পরীক্ষা।
আজকে থেকে এখানে সিবিএসই বোর্ডের পরীক্ষা শুরু হয়েছে। আহ, এটা ফিফটিন ফেব্রুয়ারি, আগে থেকেই শিডিউল করে দেওয়া ছিল। তো আজকে থেকে ইংলিশ পরীক্ষা। তো আমরা আশা করছি পরীক্ষা প্রশ্নপত্র সোজাই হবে, আহ, মানে যারা স্টুডেন্টরা যাতে পরীক্ষা দিতে পারে আহ, সুন্দরভাবে, সে- সেটার সঙ্গে ফ্যামিলিটিস রেখেই প্রশ্নপত্র হবে। এবং সেটা মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক চলছে, অ্যাজ ওয়েল এজ পাশাপাশি কিছুদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকও শুরু হবে। আহ, তো সেটা চলবে, আহ, আহ, মাধ্যমিকের পরীক্ষা চলবে এপ্রিলের এইট মার্চের এইটিন পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক এটা এপ্রিলের চার তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত চলবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.